প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে তোমাদের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায় শিরোনাম বায়ু দূষণ, এই অধ্যায় থেকে তোমাদের ষষ্ঠ সেশনের একটা টেবিল রয়েছে আমাদের, যেখানে কিনা আমরা বোর এবং রাদারফোর্ডের মডেল নিয়ে আমরা আলোচনা করব এবং এই মডেল দুটির পার্থক্য আমরা খুঁজে বের করার চেষ্টা করব। সো চলো আমরা আমাদের ষষ্ঠ সেশন থেকে আমাদের যেই কাজটুকু রয়েছে বা যেই টাস্কটুকু আমাদেরকে দেওয়া হয়েছে বইতে, আমরা এই টাস্কটুকু এখন সমাধান করার চেষ্টা করব। তো দেখো, আমরা যথারীতি আলোচনা করতেছিলাম আমাদের চ্যাপ্টার 2 দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায় শিরোনাম হচ্ছে বায়ু দূষণ। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে তোমাদের বইয়ের এই চ্যাপ্টারের ষষ্ঠ সেশন। তো চলো আমরা আগে ওই সেশনে যাই এবং দেখি আমাদেরকে আসলে ওই সেশন থেকে কি কি কাজ করতে বলা হচ্ছে। তো আমরা এখন রয়েছি কিন্তু আমাদের বইয়ের চ্যাপ্টার 2 এর ষষ্ঠ সেশনে, এবং এই সেশন থেকে আমরা এখন মূলত আমরা যেই কোশ্চেনটা আমরা সমাধান করব, এই যে দেখো এখানে আমাদেরকে কিছু টাস্ক দিয়েছে, আমরা সেই টাস্কগুলো একটু সমাধান করার চেষ্টা করব। ওকে, আমরা একটু কোশ্চেনটাকে একটু পড়ে নেই কি বলছে। দেখো, এই আলোচনা করার আগে একদম গোড়ার আলাপ হিসেবে পদার্থের গঠনের উপর আলোকপাত করা যাক। তোমরা ইতোমধ্যেই জানো পদার্থের গঠনের মূল উপাদান ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। মানে এখানে বলতেছে যে আমরা জানি যে পদার্থের যে গঠন, এই গঠনটা মূলত বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ডের যে মডেল, সেই মডেলের উপর ভিত্তি করেই আমরা কিন্তু এই পদার্থের গঠনটা করে থাকি। তো এখানে বলতেছে যে পদার্থের গঠনের যে মূল উপাদানগুলো, সেই মূল উপাদানগুলোর মধ্যে একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন এবং একটা হচ্ছে নিউট্রন। এখন এই কণিকা সমূহ পরমাণুর ভিতর কি কিভাবে বা কিভাবে বিন্যস্ত থাকে তা তোমরা কি জানো? মানে তোমাদেরকে একটা প্রশ্ন করতেছে যে পদার্থের গঠন সম্পর্কে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পরমাণুর মধ্যে কিভাবে থাকে সেটা কি তোমরা জানো কিনা? আচ্ছা, তো দেখো আমাদের মূল কোশ্চেন কিন্তু এটা না, জাস্ট এটা তোমার কাছে জিজ্ঞাসা করেছে। এবারে হলো নেক্সট কোশ্চেনটা, দেখো কি বলা হচ্ছে যে সত্যি বলতে এই পরমাণুর বিন্যাস নিয়ে বিজ্ঞানীরা অনেক মাথা ঘামিয়েছেন এবং সময়ের সাথে সাথে পরমাণুর বিন্যাস সম্পর্কে মানুষের চিন্তা অনেক স্পষ্ট হয়েছে। তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে পরমাণুর গঠন অধ্যায়, তার মানে তোমাদেরকে কিন্তু এখানে ইঙ্গিত দিয়েই দিচ্ছে যে তোমরা অনুসন্ধানী বইয়ের কোন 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 অধ্যায়টা পড়বা। ফার্স্ট হচ্ছে বইয়ের নাম বলেছে আমাদেরকে, তাহলে আমরা বই থেকে জানতে পারতেছি আমাদের যে বইয়ের সেই বইয়ের অনুসন্ধানী পাঠ, অর্থাৎ অনুসন্ধানী পাঠ থেকে আমরা পরমাণুর গঠন, যে অধ্যায়ের নাম হচ্ছে পরমাণুর গঠন, আমরা ওই অধ্যায়টাতে বেশি ফোকাস করব এবং পরমাণুর বিন্যাস সম্পর্কে যা যা বলা হয়েছে তা নিজেরা পড়ে নাও। তাহলে তোমাকে বুঝতে হবে যে নিচে যে টাস্কটুকু আছে এই টাস্কে যাওয়ার আগে তোমাদেরকে বিজ্ঞানের যে অনুসন্ধানী বই, এই অনুসন্ধানী বইয়ের পরমাণুর গঠন যে টপিকটা, এই টপিকে তোমাকে যেতে বলতেছে এখানে, যে এই টপিকে যাও এবং গিয়ে তোমার পরমাণুর যে ইলেকট্রন বিন্যাস, পরমাণুর যে ইলেকট্রন বিন্যাস বা পরমাণুর যে বিন্যাস সম্পর্কে যে কথাগুলো বলেছে এই কথাগুলোকে নিজেরা একটু পড়ে নাও।
আচ্ছা, এরপরে বলছে যে পরমাণুর দুইটি মডেল। আমরা জানি যে পরমাণু দুইটা মডেল, একটা হচ্ছে গিয়ে বোরের মডেল আর একটা হচ্ছে গিয়ে রাদারফোর্ডের মডেল। তো এখানে বলতেছে যে পরমাণুর যে দুইটা মডেল, একটা হচ্ছে গিয়ে রাদারফোর্ডের মডেল এবং আরেকটা হচ্ছে গিয়ে বোরের মডেল। এই দুইটা মডেল সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে বলছে যে আমরা যখন পরমাণুর গঠন সম্পর্কে পড়ব, আমরা কোন জায়গায় ফোকাসটা বেশি করব, আমরা বোরের পরমাণু মডেলে বেশি ফোকাস করব এবং রাদারফোর্ডের পরমাণু মডেলে আমরা বেশি ফোকাস করব। আচ্ছা, এই দুটি সম্পর্কে বিস্তারিত পড়ে নিয়ে দলে আলোচনা করো, কোন জায়গায় বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নিতে বলছে আর কি। অর্থাৎ আমাদের মূল কাজ হচ্ছে যে আমরা আমাদের বইয়ের ফার্স্ট অফ অল আমরা আমাদের বইয়ের যে অনুসন্ধানী পাঠ রয়েছে, এই অনুসন্ধানী পাঠ বই থেকে আমরা পরমাণুর গঠন চ্যাপ্টারটা আমরা ভালো মতো পড়ব। এবং এই পরমাণুর গঠন যখন আমরা পড়ব তখন অবশ্যই অবশ্যই আমরা যেন বোর এবং রাদারফোর্ড এদের যে মডেলটা আছে এইখানে যেন আমরা বেশি ফোকাস করার চেষ্টা করি। নিচে একটা দেখো, নিচে এখন হচ্ছে গিয়ে যে ফাইনাল কোশ্চেন যেটা নিয়ে আমরা কাজ করব, সেই কোশ্চেনটা হচ্ছে আলোচনা শেষে নিজের ছকে প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ এখানে মানে নিচের ছক হবে, এখানে নিচের হবে কোশ্চেনটা, বা এখানে ওয়ার্ডটা নিচের হবে। এই নিচের ছকগুলোতে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। অর্থাৎ ফার্স্টে তুমি বইয়ে যাবা, অনুসন্ধানে বইয়ে গিয়ে সেখানে পরমাণুর গঠন চ্যাপ্টারটা ওপেন করবা, সেখানে বোর এবং রাদারফোর্ডের মডেলটা ভালোভাবে পড়বা। পড়ে তোমাকে এই যে এইখানে নিচে যে একটা টেবিল দিয়েছি, দেখো একটা ছকের মতো করে দিয়েছে, এই ছকগুলো তখন তোমাদেরকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। আমরা এখন এই ছকগুলোই তোমাদের সামনে ফিল আপ করে আমরা এখন এটার অ্যান্সার কি হতে পারে, বা আমরা আসলে অনুসন্ধানের পাঠ থেকে বোর এবং রাদারফোর্ডের মডেলটা পড়ে কি কি বিষয় সম্পর্কে জানতে পারতেছি, সেই বিষয়গুলো আমরা এখন এখানে ছকে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো চলো আমরা আমাদের এই ছকটাকে ফিল আপ করে ফেলি বা পূরণ করে ফেলি। তো দেখো আমরা এখন আমাদের বইয়ের এই যে টেবিল বা ছকটি রয়েছে, আমরা এখন সেই ছকটি ফিল আপ করব। তো ফার্স্টে আসলে আমরা একটা কোশ্চেনগুলো সম্পর্কে একটু মানে আমাদের আসলে কি কি কাজ করতে হবে, এই ছকে আমরা কোন কোন তথ্যগুলোকে বসাবো সেগুলো সম্পর্কে আগে একটু ক্লিয়ার হয়ে নেওয়া যাক। প্রথমে বলছে যে পরমাণুর বিন্যাস সম্পর্কে রাদারফোর্ডের মূল ধারণা কি, অর্থাৎ এই যে পরমাণুর যে গঠন বা পরমাণুর যে বিন্যাস, এই পরমাণুর বিন্যাস সম্পর্কে বিজ্ঞানী রাদারফোর্ড আসলে কি কি ধারণা দিয়েছেন। তো এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এখন আমরা কিন্তু আমাদের অনুসন্ধানী যে বইটা ছিল সেখান থেকে কিন্তু আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে অবশ্যই পড়েছি এবং সেখান থেকে রাদারফোর্ডের যে কি পয়েন্টগুলো ছিল সেগুলো কিন্তু আমরা নোট করেছি। আমাদের কাজ হবে এই যে দেখো আমাদের এই যে মানে এইখানে যে আমাদের যে অংশটুকু আমাদের জন্য ফাঁকা রাখা হয়েছে বা আমাদের জন্য জায়গা রাখা হয়েছে, আমরা এখন এই অংশটুকুতে জাস্ট সেই তথ্যগুলোকে সুন্দরভাবে বসানোর চেষ্টা করব। ওকে, সো রাদারফোর্ডের পরমাণু মডেলের মূলত কিন্তু অনেকগুলো বিষয় ছিল, এই বিষয়গুলোকেই কিন্তু আমি সামারি আকারে তিনটা পয়েন্টের মাধ্যমে এখানে দেখানোর বা বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, পয়েন্ট নাম্বার 1 দেখো কি বলেছে যে পরমাণুর একটি কেন্দ্র থাকে যার নাম হচ্ছে নিউক্লিয়াস। পরমাণুর একটি কেন্দ্র থাকবে, এই কেন্দ্রের নাম দিব আমরা নিউক্লিয়াস। নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন অবস্থান করে, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন সেখানে অবস্থান করবে।
এবং পরমাণুর সমগ্র ভর নিউক্লিয়াসে থাকে। অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ড বলতে যাচ্ছিল এইটাই যে পরমাণুর সমগ্র ভর পরমাণু নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করবে। আর আমরা জানি নিউক্লিয়াসে হচ্ছে গিয়া যে প্রোটন এবং নিউট্রন থাকে, তার মানে কি প্রোটনের ভর এবং নিউট্রনের ভর, এই দুইটা ভর যোগ করলে আমরা পরমাণুর সমগ্র ভরটা বের করতে পারবো। তো দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলের একটা অন্যতম সাফল্য হলো সে নিউক্লিয়াস সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছেন। সো আমরা প্রথম পয়েন্টে নিউক্লিয়াসের কথা বলেছি, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন থাকবে সেটাও বলেছি, এবং এই প্রোটন আর নিউট্রনের ভরকেই আমরা পরমাণুর ভর হিসেবে বিবেচনা করব এটাও বলেছি। এক নম্বর পয়েন্টে আমরা রাদারফোর্ডের এই তিনটা জিনিসকে মেনশন করলাম। এবার আসে দুই নম্বর পয়েন্ট, কি বলেছে দেখো যে সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহগুলোর মতো নিউক্লিয়াসের চারদিকে গ্রহগুলো ঘুরবে। আচ্ছা, এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, নিউক্লিয়াসের চারদিকে আসলে ইলেকট্রন ঘুরবে। তো আমরা এখানে বলতে পারি যে সৌরজগতে সূর্যের চারদিকে যেরকম গ্রহগুলো ঘুরতেছে, নিউক্লিয়াসের চারদিকে ঠিক সেম ভাবে ইলেকট্রনগুলো ঘুরবে। ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনের কেন্দ্রমুখী ও কেন্দ্রবিমুখী বলের মান সমান। আচ্ছা, সো ফার্স্টে আসো, এখান থেকে আমরা দুইটা জিনিস সম্পর্কে ধারণা পাচ্ছি সেকেন্ড পয়েন্ট থেকে। কি কি? এক নাম্বার, বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিল যে সূর্যকে মাঝে রেখে বা সূর্যকে সেন্টার পয়েন্টে রেখে অন্যান্য গ্রহগুলো যেরকমভাবে ঘুরতে থাকে, ঠিক তেমনিভাবে নিউক্লিয়াসকে সেন্টার পয়েন্টে রেখে ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান থাকবে। আচ্ছা, আমরা ফার্স্ট এইটুকু বুঝলাম। এবার দেখো, ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চার্জ কেন ধনাত্মক হবে? কারণ দেখো আমরা কিন্তু বলেছি যে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন অবস্থান করতেছে আর নিউট্রন অবস্থান করতেছে। সো প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ আর নিউট্রনের চার্জ হচ্ছে শূন্য। তো ওভারঅল আমরা নিউক্লিয়াসকে পজিটিভ চার্জ বিশিষ্ট বলি, কেননা তার মধ্যে প্লাস চার্জ বিশিষ্ট কিছু একটা রয়েছে। তো এখানে বলা হচ্ছে যে ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনের কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বলের মান সমান। মানে কি বোঝাচ্ছে? মানে বোঝাচ্ছে এই জিনিসটা যে ফর এক্সাম্পল ইলেকট্রনটাকে তার কেন্দ্র ধরো আকর্ষণ করতেছে, আবার তার কেন্দ্র একই সাথে বিকর্ষণ করতেছে। তো এই যে বলের মানটা, এই বলের মানটা সমান এবং বিপরীতমুখী বিধায় পরমাণুর কক্ষপথের উপর ইলেকট্রনটা স্থায়ী হয় বা সেই স্থায়ীভাবে সেখানে ঘূর্ণায়মান থাকে। আমরা সেকেন্ড পয়েন্ট থেকে এই মানে রাদারফোর্ডের সেকেন্ড পয়েন্ট থেকে আমরা এই জিনিসটুকু হচ্ছে গিয়ে যে আইডিয়া পাচ্ছি। আচ্ছা, এবারে চলো আমরা রাদারফোর্ডের 3 নাম্বার পয়েন্টে চলে যাব। কি বলতেছে যে পরমাণু চার্জ নিরপেক্ষ, অর্থাৎ পরমাণুতে কোনো চার্জ বেশি নাই এবং কমও নাই। নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকবে বাইরের কক্ষপথে ততগুলো ইলেকট্রন থাকবে। আমরা জানি যে প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ বিশিষ্ট। এখানে বলা হচ্ছে যে একটা নিউক্লিয়াসের বা একটা পরমাণুর মধ্যে ঠিক যতগুলো পজিটিভ চার্জ থাকবে তার বিপরীতে ততগুলো নেগেটিভ চার্জও থাকবে। তো আমাদেরকে কিন্তু এখান থেকে এই পরমাণুর যে নিউক্লিয়াস বা পরমাণুর যে চার্জ নিরপেক্ষ এই সম্পর্কে আমরা এই রাদারফোর্ডের পরমাণু সম্পর্কে ধারণা পাচ্ছি আর কি। ওকে, সো এই হচ্ছে আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা ছিল, রাদারফোর্ডের মডেলের মূল ধারণা কি কি। আমি আশা করতেছি এই যে তিনটা পয়েন্টে আমরা কিন্তু রাদারফোর্ডের যে পরমাণুর মডেলের যে মূল তত্ত্বগুলো ছিল বা মূল থিওরিগুলো ছিল, সেই মূল থিওরিগুলোকে আমরা এরকম তিনটা পয়েন্টের মাধ্যমে এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। ওকে, এবারে যাব আমরা আমাদের সেকেন্ড যে কোশ্চেন, সেই কোশ্চেনটা আগে একটু তোমাদের সাথে আলোচনা করে নেই। কোশ্চেনটা হচ্ছে পরমাণুর বিন্যাস সম্পর্কে বিজ্ঞানী বোরের মডেলের মূল ধারণা কি। তো এতক্ষণ আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে জেনেছি, আমাদের এখন কাজ হচ্ছে বিজ্ঞানী বোরের পরমাণু মডেল সম্পর্কে জানা। ওকে, দেখো, সো আমি কিন্তু বিজ্ঞানী বোরের পরমাণু মডেলকেও কয়েকটা পয়েন্টে বা কয়েকটা সেক্টরে ডিভাইড করে নিয়েছি। চলো আমরা এখন সেই পয়েন্টগুলো নিয়েই আলোচনা করবো, আবার সেই পয়েন্টগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা আমাদের এই অংশটুকুকে আগে একটু আমাদের জন্য সেট আপ করে নিই, বা এটাকে আমরা যেন ঠিকভাবে দেখা যায় বা বোঝা যায় লেখাগুলো, এভাবে আমরা তৈরি করে নিই। আচ্ছা, ওকে, সো এখানেও তিনটা পয়েন্ট দেখো, যেহেতু লেখাটা একটু বেশি এই জন্য তোমাদেরকে আমি লেখাগুলো পড়ে পড়ে শোনাচ্ছি বা পড়ে পড়ে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর পয়েন্ট কি, বিজ্ঞানী বোরের যে কক্ষপথের আকার আকৃতি এবং কক্ষপথের নাম ইত্যাদি সে প্রদান করেছেন। বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু তার পরমাণু মডেলের মধ্যে কক্ষপথের আকার আকৃতি বা কক্ষপথের নাম ইত্যাদি সম্পর্কে কোনো সে ধারণা দেয়নি। বিজ্ঞানী বোর এসে আমাদেরকে সেই কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়েছে। যেমন কক্ষপথের আকৃতি হবে কিরকম, গোলাকার। এই যে গোলাকার যে জিনিসটা দেখতে রাউন্ড শেপের হবে, এই কথাটা বিজ্ঞানী বোর সর্বপ্রথম বলেছেন। এবং যদি আমরা জানি যে নিউক্লিয়াসের বাইরে অনেকগুলো এরকম কক্ষপথ থাকে, সেই কক্ষপথগুলোকে আমরা N1 বলি, N2 বলি, N3 বলি। অর্থাৎ এই জায়গাতে মূলত এরকম একটা জিনিস বোঝানো হচ্ছে যে নিউক্লিয়াসের বাইরে যে এরকম কক্ষপথগুলো থাকে আমাদের, এই কক্ষপথগুলোকে আমরা কি বলি N1, তারপর কি বলি N2, তারপর এরকম বলি আমরা N3। তাহলে এই কক্ষপথগুলোর নাম দিয়েছেন সে বলতে চাচ্ছেন যদি N1 হয় সেটাকে আমরা কি কে শেল বলতে পারবো, N2 হলে L shell, N3 হলে M shell, এরকম আমরা বিভিন্ন নামে তাদেরকে অভিহিত করতে পারবো। তো এই নামকরণ এবং কক্ষপথের আকৃতি কে দিয়েছেন? বিজ্ঞানী বোর দিয়েছেন। সেকেন্ড পয়েন্ট কি দেখো, ইলেকট্রনের কৌণিক ভরবেগ যেটাকে MVR দ্বারা প্রকাশ করা হয়, কক্ষপথের ব্যাসার্ধকে শুধুমাত্র R দ্বারা প্রকাশ করা হয়, কক্ষপথে ইলেকট্রনের বেগকে V দ্বারা প্রকাশ করা হয়, কক্ষপথের সংখ্যাকে N দ্বারা প্রকাশ করা হয় ইত্যাদি নির্ণয় করার সূত্র বিজ্ঞানী বোর হচ্ছে প্রদান করেন। অর্থাৎ কক্ষপথের আকার আকৃতি, কক্ষপথে ইলেকট্রনের বেগ, কক্ষপথের সংখ্যা, ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এই বিষয়গুলো আমরা একটা সূত্রের মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। সেই সূত্রটা হচ্ছে কি MVR is equals to NH by 2 pi। তো দেখো এখানে V আছে, R আছে, M আছে, N আছে, সবকিছুই কিন্তু আমার এই সূত্রের মধ্যে আছে। আমাকে জাস্ট যার কথা আমার কাছে কোশ্চেনে জানতে চাওয়া হবে আমি সেইটা রেখে বাকিগুলোকে আমি সমান চিহ্নের অপোজিটে নিয়ে যাব, যেন আমি তার ভ্যালুগুলো আইডেন্টিফাই করতে পারি। তো বিজ্ঞানী বোর কিন্তু আমাদেরকে ইলেকট্রনের কৌণিক ভরবেগ সহ আরও অন্যান্য বিষয়গুলো যেন আমরা খুব সহজেই সেখান থেকে বের করতে পারি, এই জন্য একটা সূত্র প্রদান করেছেন। সেই সূত্রের সাহায্যে আমরা সকল কিছু আইডেন্টিফাই করার চেষ্টা করব। 3 নাম্বার দেখো কি বলেছে, 3 নাম্বারটা বলেছে হচ্ছে যে শক্তির শোষণ এবং বিকিরণ ও পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন। বিজ্ঞানী বোর বলতে যাচ্ছে এরকম যে একটা ইলেকট্রন চাইলে দ্বিতীয় কক্ষপথ থেকে সে চাইলে তৃতীয় কক্ষপথে যেতে পারে, আবার চাইলে সে তৃতীয় কক্ষপথ থেকে সে চাইলে দ্বিতীয় কক্ষপথে আসতে পারে। এটা চাইলে একটা ইলেকট্রনের পক্ষে সম্ভব। এবং এই যে এই জন্য কি করবে, দ্বিতীয় কক্ষপথ থেকে যখন তৃতীয় কক্ষপথে যাবে তখন সে শক্তি শোষণ করবে, আবার তৃতীয় কক্ষপথ থেকে যখন সে দ্বিতীয় কক্ষপথে আসবে তখন সে শক্তি বিকিরণ করবে। তাহলে এই যে শোষণ এবং বিকিরণ, এই শোষণ ও বিকিরণের মাধ্যমে আমরা চাইলে একটা বর্ণালী তৈরি করতে পারি, পারমাণবিক বর্ণালী বলা হয় যেটাকে। এটা শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর জন্যই বিজ্ঞানী বোর সুস্পষ্ট ধারণা দিতে পেরেছেন। তো এই জায়গাতে আমরা ওই কথাটাই বলতেছি যে শক্তির শোষণ, বিকিরণ এবং পারমাণবিক বর্ণালী সম্পর্কে বিজ্ঞানী বোর ধারণা দিয়েছেন। বিকিরিত শক্তির কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্কে সে ধারণা দিয়েছেন। শুধুমাত্র বর্ণালী না, সে কিন্তু কম্পাঙ্ক সম্পর্কে আমাদেরকে বেশ ভালো একটা আইডিয়া দিয়েছেন। যেরকম আমরা এই জায়গাতে দেখো দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি আমরা, যে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে del E is equals to H C by lambda. তো এই যে ভ্যালুগুলো, ই দ্বারা কি বোঝানো হয়, শক্তির পার্থক্য, দুইটা বস্তুর বা দুইটা কক্ষপথের শক্তির পার্থক্যকে আমরা ডেল ই দ্বারা প্রকাশ করতেছি। এইচ বলতে বোঝানো হচ্ছে দেখো প্লাঙ্ক ধ্রুবক, সি বলতে বোঝানো হচ্ছে আলোর বেগ, আর ল্যামডা বলতে বোঝানো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ কতটুকু সে কম্পাঙ্ক তৈরি করতে পারবে। এই রিলেটেড যে বিষয়গুলো, সেই বিষয়গুলো সম্পর্কে বিজ্ঞানী বোর আমাদেরকে ধারণা দিয়েছেন। তো মূলত বিজ্ঞানী বোরের যে মতামতগুলো ছিল বা বিজ্ঞানী বোরের যেই কনসেপ্টগুলো ছিল, আমরা সেই কনসেপ্টগুলো কিন্তু এখানে খুব সহজেই উপস্থাপন করলাম। এবারে আমি যাচ্ছি 3 নাম্বার যে প্রশ্ন আমাদের, দেখো 3 নাম্বার প্রশ্ন কি বলতেছে। তো আমাদের কিন্তু অলরেডি এর আগের যে দুইটা ছক আমরা ফিল আপ করেছি, সেই দুইটা ছকে কিন্তু আমরা বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ডের যে আলোচনা ছিল যেটা, সেই আলোচনাটা আমরা কমপ্লিট করতে পেরেছি। এবার আমাদের কাজ হচ্ছে যে বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ডের যে দুইটা মডেল আমরা জানি, এই দুইটা মডেলের পার্থক্যটা কোথায়, অর্থাৎ বিজ্ঞানী বোর আসলে কি কি বা কোন কোন সেক্টরে কাজ করেছেন আর বিজ্ঞানী রাদারফোর্ড কোন কোন সেক্টরে কাজ করেছেন, আমরা এখন এই দুইটা মডেলের পার্থক্যগুলো দেখানোর চেষ্টা করব। সো আমি একটা টেবিলের মতো করে নিয়েছি যেন আমি তোমাদেরকে পার্থক্য সবগুলো জাস্ট দেখাতে পারি। তো আশা করি তোমরা এখান থেকে বেশ ভালোভাবেই পার্থক্যগুলো দেখতে পারবা। আচ্ছা ওকে, সো দেখো ফার্স্টে কি বলছি, ফার্স্টে এখানে বলা হচ্ছে, যদি আমি হ্যাঁ এখন আশা করি আর একটু ক্লিয়ার হয়েছে। ওকে, সো দেখো বিজ্ঞানী রাদারফোর্ডের বেলায় কি বলা হয়েছে যে আলফা কণা, এটা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণের উপর নির্ভরশীল। রাদারফোর্ডের যে পরমাণু মডেল, এই পরমাণু মডেলটা আলফা কণা নামক একটা পরীক্ষার উপর ভিত্তি করেই দেওয়া হয়েছে। আচ্ছা, বিজ্ঞানী বোর কি বলছেন, ম্যাক্স প্লাঙ্কের তত্ত্বের উপর নির্ভরশীল। বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের একটা তত্ত্ব ছিল যে কোনো বস্তু যখন ঘুরতে থাকবে সে ক্রমাগত শক্তি হারাতে থাকবে এবং তার সেন্টারে পতিত হবে, এরকম একটা তত্ত্ব ছিল বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের। ইভেন বিজ্ঞানী বোরের যে পরমাণু মডেল, এটা আসলে প্রদান করার জন্য বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্কের সাথে সাথে কিন্তু সে আইনস্টাইনেরও কিছু তথ্য থেকে সে হেল্প নিয়েছেন। সো আমরা এই জন্য বলতে পারি যে ম্যাক্স প্লাঙ্ক এবং আইনস্টাইনের তত্ত্বের উপর নির্ভর করতেছে বিজ্ঞানী বোরের পরমাণু মডেল। আচ্ছা, 2 নম্বরে দেখো, কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে সে ধারণা দেয়নি। কে দেয়নি? বিজ্ঞানী রাদারফোর্ড। বিজ্ঞানী রাদারফোর্ড বলে নাই যে কক্ষপথগুলো কি গোল হবে, লম্বা হবে, আয়তকার, বৃত্তাকার, কীরকম হবে সেই সম্পর্কে সে কোনো ধারণা দেয় নাই। সে জাস্ট বলছে কতগুলো কক্ষপথে ঘূর্ণায়মান থাকবে। বাট বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দিয়েছেন, কক্ষপথের ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করা যায়, কক্ষপথের বেগ কিভাবে নির্ণয় করা যায় ইত্যাদিদের সম্পর্কে সে ধারণা দিয়েছেন, যেটা কিনা আমরা যে তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে এই যে MVR is equals to NH by 2 pi, যে সূত্র দিয়ে আমরা এই কক্ষপথের আকার আকৃতি নির্ণয় করতে পারি। আচ্ছা, 3 নম্বর পয়েন্টটা কি দেখো, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দেননি। কে দেননি? বিজ্ঞানী রাদারফোর্ড দেননি। আচ্ছা, আমি এখানে একটু সংক্ষেপে লিখেছি কারণ এই পুরো জায়গার মধ্যে তো আমি লেখাটাকে শেষ করতে পারবো না, এই জন্য আমি সংক্ষেপে লিখেছি ধারণা দিয়েছেন। তাহলে বিজ্ঞানী বোর কি সম্পর্কে ধারণা দিয়েছেন? পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন। কে দিয়েছেন? বিজ্ঞানী বোর দিয়েছেন। সো এইখানে মূলত এই কাজটাই করা হচ্ছে যে বিজ্ঞানী বোর পারমাণবিক বর্ণালী সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দিয়েছেন। 4 নম্বরে দেখো, কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দেননি। বিজ্ঞানী রাদারফোর্ড কৌণিক ভরবেগ সম্পর্কে সে কোনো সুস্পষ্ট ধারণা সে দেয়নি, বাট বিজ্ঞানী বোর কিন্তু আমাদেরকে কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিয়েছেন যে আসলে কিভাবে কৌণিক ভরবেগ নির্ণয় করা যায়, কৌণিক ভরবেগের সূত্র কি ইত্যাদিতে সম্পর্কে বিজ্ঞানী বোর আমাদেরকে সুস্পষ্ট ধারণা দিয়েছেন। আচ্ছা, তো 5 নাম্বারটা দেখো কি বলেছে। 5 নাম্বারটা বলছে নিউক্লিয়াস আবিষ্কার করেছে। সো বিজ্ঞানী রাদারফোর্ডের একটাই মাত্র সাফল্য যেটা সে নিউক্লিয়াস আবিষ্কার করতে পেরেছেন। এইটা হচ্ছে তার পরমাণু মডেলের একমাত্র সাফল্য, যে সে নিউক্লিয়াস একমাত্র বলবো না, মানে তার পরমাণুর মডেলের প্রধান বা মেইন সাফল্য হচ্ছে সে নিউক্লিয়াসটা সে আবিষ্কার করতে পেরেছেন। বাট কিন্তু বিজ্ঞানী বোর কিন্তু নিউক্লিয়াস আবিষ্কার করেনি, কারণ বিজ্ঞানী বোর নিউক্লিয়াস আবিষ্কার করার আগেই বিজ্ঞানী রাদারফোর্ড আমাদেরকে নিউক্লিয়াস সম্পর্কে ধারণা দিয়েছেন। এবং ফাইনালি আমরা বলতে পারি যে বিজ্ঞানী রাদারফোর্ডের যেই মডেলটা, সেই মডেলটা একটু কম স্থায়িত্ব আর বোরের মডেলটা একটু বেশি স্থায়িত্ব। কম আর বেশি বলতে দেখো তোমরা যদি এই পুরো টেবিলটাকে একটু লক্ষ্য করো, এইখানে কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু দেখো ম্যাক্সিমাম সে ধারণা দিতে পারে নাই, যেরকম কক্ষপথের আকার আকৃতি, পারমাণবিক বর্ণালী, কৌণিক ভরবেগ এই সম্পর্কে বিজ্ঞানী রাদারফোর্ড ধারণা দিতে পারে নাই। বাট বিজ্ঞানী বোর কিন্তু দেখো ম্যাক্সিমাম জিনিসগুলো সে কনসেপ্টটা ক্লিয়ার করেছেন, সে ধারণা দিয়েছেন, কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে সে ধারণা দিয়েছেন, সে পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন, সে কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিয়েছেন। সো বিজ্ঞানী বোর কিন্তু ম্যাক্সিমাম জিনিসগুলোই আমাদেরকে ধারণা দিতে পেরেছেন। তো যেহেতু বিজ্ঞানী বোর আমাদের ম্যাক্সিমাম প্রবলেমগুলোই সলভ করার চেষ্টা করেছেন বা সলভ করেছেন, এই জন্য আমরা বলতে পারি যে বিজ্ঞানী বোরের যে মডেলটা আমরা পেয়েছি এই মডেলটা আমাদের কাছে বেশি স্থায়িত্ব হবে কার তুলনায়? বিজ্ঞানী রাদারফোর্ডের তুলনায়। বাট রাদারফোর্ডের মডেলের একটাই মেইন ফোকাস, সেটা হচ্ছে সে নিউক্লিয়াস নিয়ে বেশ ভালোই তথ্য দিয়েছেন, যেই তথ্যগুলো পরমাণুর গঠনের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করেন। যে বিজ্ঞানী রাদারফোর্ড যে নিউক্লিয়াস সম্পর্কে বলেছেন, এই কথাটা আসলে খুবই অ্যাকসেপ্টেবল এবং খুবই সুন্দর যে সে আমাদেরকে এই সম্পর্কে খুব ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা ওভারঅল তোমাদের বইয়ের মধ্যে যেই এই যে টেবিলটুকু ছিল বা এই যে অংশটুকু ছিল, আমরা কিন্তু চেষ্টা করেছি সেগুলোকে সমাধান করে দেওয়ার জন্য। তোমাদের বইয়ের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে আমরা সর্ট আউট করার চেষ্টা করেছি। সো আশা করতেছি আমি এই পর্ব থেকে বা এই পর্বে তোমাদের যে এই যে টেবিলের মধ্যে যে তথ্যগুলো বসানোর দরকার ছিল, আমি কিন্তু তোমাদেরকে সেই তথ্যগুলো খুব পুঙ্খানুপুঙ্খানুরূপে বোঝানোর এবং প্রত্যেকটা কনসেপ্ট ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তোমরা যদি এর থেকেও বেটার কনসেপ্ট পেতে চাও তাহলে অবশ্যই এই অধ্যায়গুলোর উপর আমার যেই থিওরি যে ক্লাসগুলো রয়েছে, অর্থাৎ অনুসন্ধানী বইয়ের উপর যে ক্লাসগুলো রয়েছে সেগুলো যদি আরেকটু দেখে নাও তাহলে আশা করতেছি এই পর্বটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আজকের পর্বে আমরা বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ডের মডেল সম্পর্কে জেনেছি এবং এই বিজ্ঞানী বোর এবং রাদারফোর্ডের মডেলের পার্থক্য করে আমরা আমাদের ষষ্ঠ সেশনের একটা টেবিল বা একটা টাস্ককে আমরা ফিল আপ করেছি। তো আশা করতেছি এখানে যেই যেই বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে তোমরা সেগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের বিজ্ঞান বইয়ের যে কোনো একটা টাস্ক নিয়ে, যে কোনো একটা সেশনের একটা টাস্ক নিয়ে বা একটা কাজ নিয়ে আবার আমি হাজির হব এবং আমরা সেগুলো তোমাদেরকে এই ক্লাসের মাধ্যমেই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।